অনেকেই জানতে চেয়েছো যে মুখের দাগ ছোপ কীভাবে তোমরা দূর করবে, এমনকি অনেকের এখন যেহেতু গরমকাল আর রোদের প্রচণ্ড তাপ, সেহেতু সানটেন পড়ে যাচ্ছে, সেগুলোকে তোমরা কীভাবে রিমুভ করবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা এর সমস্যা সমস্যার সমাধান পেয়ে যাবে। তাই ছোট্ট একটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আর ভিডিও দেখার শুরুতে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। বা তাহলে চলো কীভাবে আজকের এই রেমেডিটা তৈরি করছি জেনে নেওয়া যাক। তো প্রথমে এখানে আমি দিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা তোমরা ঘরেও তৈরি করতে পারো, আবার বেচ বাজারে কেনা চালের গুঁড়ো হলেও কোনো সমস্যা নেই। তারপরে সম পরিমাণে আমি এখানে নিয়েছি বেসন। তোমাদের কাছে চালের গুঁড়ো বা বেসন দুটোর একটা যদি না থাকে কর্নফ্লাওয়ার নিতে পারো বা সেখানে আটা নিতে পারো, সাথে একটু মুলতানি মাটি দিতে পারো। তারপরে নিয়েছি কস্তুরি হলদি। কস্তুরি হলদিটা অনেকেই জিজ্ঞাসা করে, এটা কিন্তু তোমরা অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবে, এটা রান্না কিন্তু ব্যবহার করা হয় না। তারপরে দিয়েছি আমি হাফ চা চামচ গোলাপ গ্লিসারিন আর দিয়েছি আমি হাফ চা চামচ মধু। এবার আমি এখানে দিয়ে দেব টমেটোর রস। এখানে দেখো এই মিক্সটা যখন তোমরা তৈরি করবে এখানে কিন্তু আর অন্য কিছু ব্যবহার করবে না, যে টমেটো জুসটা দিয়ে কিন্তু তোমরা এই মিক্সিংটা করে নেবে। এই মিক্সিংটা করার সময় তোমরা এই মাস্কটা তৈরি করবে, একটু লিকুইড রাখবে, রেখে এক থেকে দু মিনিট এটাকে রেস্টে দিয়ে তারপরে কিন্তু এই মাস্কটা তোমরা ব্যবহার করবে। তার দেখবে যে পুরোটাই একদম ঘন হয়ে গেছে। এবার মুখে লাগানোর পালা। তো তোমরা প্রথমে স্কিনটাকে ভালো করে ক্লিন করে নেবে ফেস ওয়াশ দিয়ে, যাতে কোনো ধুলোবালি না থাকে। এটা শুধু মুখে নয়, তোমাদের যেখানে যেখানে ট্যান পড়ে গেছে সেই সব জায়গাতেও লাগাতে পারো। আর অনেকের কমেন্ট আসে যে ছেলেরা ব্যবহার করতে পারবে কি না, অবশ্যই কেন পারবে না, ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। এমনকি যাদের তেরো চোদ্দো বছর বয়স তারাও কিন্তু ব্যবহার করতে পারে, কারণ তারা বেশি বাইরে বেরোতে হয়, স্কুলে যেতে হয়, তো তারাও যদি এটা ব্যবহার করে খুব সুন্দর রেজাল্ট পাবে। এবার সমস্ত মুখে তোমরা লাগিয়ে নেবে, চোখের দুপাশ ছেড়ে দিয়ে। এই যখন এই প্যাকটা লাগাবে তখন তো রেস্টে থাকতে হবে। এই চোখের উপরে তোমরা হয় একটা দুটো দুই চোখে শসা স্লাইস দেবে, বা তোমরা আলু কেটেও দিতে পারো, বা গ্রিন টিও দিতে পারো। তা এবার প্যাকটা প্যাকটা লাগানো হওয়ার পর শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়ার পরে তোমরা আলতু হাতে এক থেকে দু মিনিট ম্যাসাজ করে নেবে। এটা ভীষণ ভীষণ জরুরি। যে কোনো ফেস প্যাক লাগানোর পরে তোলার সময় যদি আলতু হাতে ম্যাসাজ করো তাহলে আমাদের স্কিনে খুব সুন্দর করে অ্যাবজর্ব করে নেয়। তারপরে তোমরা কিন্তু প্লেন জল দিয়ে ধুয়ে নেবে।
আমি সবসময় বলে থাকি যে ফেস মাস্ক বা কোনো ফেসিয়াল করলে তোমরা কিন্তু যখন ফেস মাস্কটা তোলা হবে প্লেন জল দিয়ে ধোবে, আর এই সারা দিন কিন্তু তোমরা আর কোনো ফেস ওয়াশ ব্যবহার করবে না। তাহলে তুমি যে এত পরিশ্রম করে যে তোমার স্কিন কেয়ারটা করলে সেটা কিন্তু সম্পূর্ণটাই নষ্ট হয়ে যাবে। তারপরে স্কিনটা পরিষ্কার করার পর তোমরা টোনার, সিরাম এই দুটো জিনিস লাগাতে ভুলবে না। সিরামটা কিন্তু অবশ্যই অবশ্যই রাতে লাগাতে হবে। তারপরে তোমরা তোমাদের পছন্দ মতো ক্রিম লাগিয়ে নেবে। তোমাদের যে ক্রিমটা তোমাদের পছন্দ সেটা তোমরা তোমাদের পছন্দ মতো লাগিয়ে নেবে। এবার তোমরা এটা সপ্তাহে দুদিন করবে, তোমরা নিজেরাই তফাৎটা বুঝতে পারবে যে টানা দু সপ্তাহ পরপর করে যাওয়ার পর তোমাদের মুখে যে দাগ ছোপগুলো আছে সেগুলো অনেকটাই লাইট হয়ে গেছে। আমি তোমাদের বলবো না যে পুরো দাগ ছোপ উঠে গেছে। অনেকেই বলে থাকে যে তোমরা লাগানোর সাথে সাথে দেখবে খুব সুন্দর রেজাল্ট পাচ্ছ, একদম ফর্সা ধবধবে হয়ে গেছো। এটা কিন্তু কোনো দিন হয় না। দেখো আমরা যে স্কিন নিয়ে জন্মেছি আমাদের স্কিনটা কিন্তু ঠিক সেরকমই থাকবে। তবে কি হয়, আমাদের যে আমরা দেখে ছোটো থেকে যখন বড় হচ্ছি তখন আমাদের স্কিন টোনটা কিন্তু অনেকটাই চেঞ্জ হতে থাকে। রোদে বেরোতে হচ্ছে, রোদে ঘুরতে হচ্ছে, স্কুল কলেজ অফিস কাচারি বয়স সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটাই লাইট হয়ে যায় আমাদের স্কিনটা। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের পুনরায় স্কিনটাকে ফিরে পেতে এই স্কিন কেয়ারগুলো যদি করো তাহলেই তোমরা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। আমি কিন্তু দবদবে ফর্সা হবে সেটা আমি কখনো গ্যারান্টি দিয়ে বলবো না। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ছোট্ট করে একটা ক্লিক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।